জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণে নির্দিষ্ট একটা সময় থাকে সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই তবে তৃপ্তিটা না ঠিক পাওয়া যায় না সতেরো বছর বয়সে যে বিরিয়ানিটা খেতে অমৃতের মতো লাগে বত্রিশ বছর বয়সে এসে না সেটা ভালো নাও লাগতে পারে আবার আঠারো বছর বয়সে সমবয়সী কারোর সাথে পাঞ্জাবি বা শাড়ি পরে রিক্সায় ঘুরতে ভীষণ রোমান্টিক লাগে কিন্তু ছত্রিশে পা দিয়ে একই কাজ করতে রোমান্টিক যে লাগবেই তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই একুশ বছর বয়সে ভার্সিটির বন্ধু বান্ধব নিয়ে সমুদ্র সৈকতে বেড়াতে গেলে যে আনন্দটা পাওয়া যায় চল্লিশ পার করে সেই আনন্দ পাওয়া নাও যেতে পারে একদিন নিজের ছাদে বাগান করব। এই বসে থেকে যে মানুষটা বারান্দার টবে কোনো গোলাপের চারা লাগালো না ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার আর বাগান করার সময়টাই নেই একদিন চাকরি করে বাবা মাকে দামি দামি জিনিস কিনে দেওয়ার স্বপ্নে দেখা মানুষটি চাকরি করে টাকা কামাবে ঠিকই কিন্তু ততদিনে মা বাবা এই দুনিয়ায় নাও থাকতে পারে জীবনের ছোট খাটো স্বাদ আহ্লাদ খুব দামি জিনিস এগুলোই একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে সতেজ রাখে প্রাণবন্ত রাখে মানুষের হৃদয় একটু একটু করে মরে যায় ইচ্ছে পূরণের অভাবের নিরব হাহাকারে এজন্য সময় থাকতেই এসব শখ পূরণ করে ফেলতে হয় অনেক টাকা জমলে একদিন খাবো এই চিন্তাটা না করে অল্প কিছু টাকা জমিয়ে এখনি খেয়ে আসুন পছন্দের কাবাব বিশ্বাস করুন জীবনের শ্রেষ্ঠ স্বাদটা পাবেন দেরি না করে পছন্দের মানুষটাকে আজকেই রিক্সা রেটিং এর অফারটা দিয়ে দেখুন রাজি হলে শাড়ি বা পাঞ্জাবি পরে হুটখোলা রিক্সায় বৃষ্টিতে ভিজতে ভিজতে শহর ময় ঘুরে বেড়া লিখে নিন সেরা রোম্যান্সটা পাবেন পকেটে কিছু টাকা হলেই বন্ধুর ঘাড়ে হাত রেখে বলে বসুন চল ব্যাটা। আজকে যাব হ্যাঁ আজ গেই যাবো আর এক্ষুনি যাবো ব্যাগ গুছিয়ে আজই যাব কাল নয় বন্ধু আজ যাব এক্ষুনি যাব নিজের ছাদে বাগান হবে এই আশায় বসে না থেকে ভাড়া বাসার বারান্দার টবেই লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা টিউশনের টাকায় কম দামে কিনে ফেলুন বাবা মায়ের জন্য শর্ট বা শাড়ি হোক না সত্যি শখ পূরণটাই বড় কথা মনে রাখবেন একদিন সব হবে এই আশায় যে নিজেকে বঞ্চিত করে অন্যকে বঞ্চিত করে তার জীবনে কিছুই হয় না বন্ধু তার জীবন কাটে বিষণ্নতা আর অপেক্ষায় আর শেষ হয় আফসোস আর হতাশা দিয়ে